কাসেমী সাহেবের আগমন, আমার কাসেমী সাহেবের আগমন, গোলাম রব্বানী কাসেমী সাহেবের আগমন। আপনারা কি খুশি না বেজার?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা হতে পেল এত আলো, কোকিল কেন এত কালো, ফর্সা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কথা গন ঠিক কিনা? ডিমগুলি সবে কি রঙের পার্থক্য নেই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে, ঠিক কিনা? এসব কিছু খুদারি দান, নবীর অবদান। বাবা এটা কি তার বাবা? ও আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরে আল্লাহ, আয় হায় আয় হায় হায় হায়, আরে বাবা এদিকে
নারে গাউসিয়া, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহ আল্লাহ। দেখছেন ও ফুরান চাল বাতে পারে, দেখছেন নি পঁচিশ বছর আগের ওয়াজ টান মারছি, হাদিয়া উঠছে। মারহাবা কোন কি লেগা? নামটা কি, নামটা কি? ও মাসুক ভাই, ও ও আমাকে দাঁড়িয়ে দূরে দি। ওরে বাবা কি সুন্দর লাগতেছে। হ্যাঁ হজ যাইব মাশাআল্লাহ, দাড়ি গুলো কত সুন্দর লাগতেছে না? আমি তো এটা আগে ফলো করছি না বাবা, আমি তো কি রে বাবা পুরা দি মদিনার মেহমান দেখা যায়। মারহাবা কোন কি লেগা? আমার মনে মাসুক মনে হয় ওনার আম্মারে নিয়ে মনে হজ যাইব না। আল্লাহ ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা। মাসুক ভাই গুনাহগারের সালামটা দিবেন নি, ওয়াদা করেন। হারে এখন, হারে এখন, না না হারে এখন, হারে এখন, হারে এখন। এই দামসারের লোকদের স্মরণ করবেন, কইরা আল্লাহ আমার মাহফিলে যারা আইছিল, ওই আমার আব্বা সোনের মাহফিলে যারা আইছিল, সবার পক্ষ থেকে সালামটা কাটতে বান্ধে লয়ে আইছি, আপনার কদমে কুরবানি দিলাম। দিবেন নি, দিবেন নি, দিবেন নি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউসিয়া। আল্লাহ আপনি কবুল করেন। এসব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব, একদম উজাড় করে দেন না। ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি, কি সুন্দর লাগতেছে। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।
তুমি ছিলে ইয়াসরিবে না, একটু একটু লাইটেড গোড়া নামে এই লোকটার দেখি না বাবা, একটু গোড়াই দেখছেন দি দেখি এই লোকটার মুরব্বীর অনেক আছে আমাদের দেখা যায় সবাই, কিন্তু এই দিকটা পাইতাছি না, একটু লাইটটা ঘুরাই দিচ্ছেন বাবা। তুমি একটু হাত তুলেন না, হাত তুলেন না।
হাত তুলেন না, হাত তুলেন না।
তুমি ছিলে ইয়াসরিবে নামের অলক্ষ নির্দেশ বড়ই। আমার মা বোনরা দেহ না কত লোক হইছে প্রজেক্টরে, মারহাবা জোরে না গেলি গা। তুমি ছিলে ইয়াসরিবে নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমারে পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিবে নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল
তোমার পরিবেশ।
আহা নবীর কদম লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন ভুলিনি না ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সমূহ আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি। আরে মাসুদ ভাই যাইব কি যে জায়গা রে বাবা, একবার গেলে আর আইতো মন চায় না। আ তুমি আর সে মুহাল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুহাল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে ইয়া রাসূলুল্লাহ না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না,
হা সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার। এ যুবকরা, মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা।
না, তোমায় দেখার তোরে তামসার মন করে আনচান, তোমায় দেখার তোরে কসবার মন করে আনচান, ঠিক কিনা? রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। ইয়া রাসূলুল্লাহ দুইবার কর না, আরো জোরে। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে ও নে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান।
মারহাবা।
মদিনা যেতে চান কি চান না? আর জোরে কোন চান কি চান না? আরো বড় করে কোন নবীর তরিকাত মতো চলতে চান কি চান না? বাবা, আমরা তো নবীরে ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে? তাহলে নবীরে ভালোবাসা নামাজ পড়লে নামাজ লাভ, নবীরে ভালোবাসা রোজা রাখলে রোজা, হজ করলে পনেরোই ফেব্রুয়ারি আমাদের কাসেমী সাহেব নিয়ে আসেন না, এই তাড়াতাড়ি আসো, তোমার লেগে বয়ে রয়েছে।
নামাজ রোজা রাখলে রোজা, হজ করলে
মারহাবা জোরে কন। পনেরোই ফেব্রুয়ারি সাফর শবে বরাতের রাত না? আমাদের কাসেমী সাহেবের আগমন, আমার কাসেমী সাহেবের আগমন, কইছি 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 গোলাম রব্বানী কাসেমী সাহেবের আগমন। আপনারা কি খুশি না বেজার? একটু গামো, একটু পরে, একটু আসছো, আসো না, হতে থাকেন, হতে থাকেন, এদিকে দেন, এদিকে এদিকে দেন। কেমন আছো? আয় আয়, একটু আদর। সো বলো বাবা, নাতি একটু সরসান একটু, ভালো আছো? ওকে,
নামেন না, নামেন না,
না লেখা নাই, লেখা নাই, লেখা নাই, একশো পার্সেন্ট
ও তো ডাইরেক্ট আছে,
একশো পার্সেন্ট নাই,
আছে।
বল সকলে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। একটু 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 আপনার বসেন, আমি একটু একটু প্রেজেন্টেশন করি। আমাদের আজকের মাহফিলের সম্মানিত একদম প্রধান আকর্ষণ, আমার অত্যন্ত স্নেহাস্পদ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আল্লামা মুফতি গোলাম রব্বানী কাসেমী সাহেব। বাবা নাতি বসো, তিনি এসেছেন, ওনার আলোচনা খুবই চমৎকার। আপনারা সবাই আদবের সাথে বসবেন, আমাকে অনেক দূরে চলে যেতে হবে। আমি খুব চেষ্টা করেছিলাম যে আমরা দুইজনই একসাথে মাহফিলটা শেষ করব, তো হুজুরের অনেক দূর থেকে আসছেন, আমি ফাঁকে দা ঘন্টাখানেক সময় একটু সেভ করছিলাম যেন মাহফিলটা যেন একসাথে আমরা শেষ করতে পারি।
অনেক দূর থেকে আসছেন, আমি ফাঁকিটা ঘন্টাখানেক সময় সেভ করছিলাম যেন একসাথে শেষ করতে পারি।
যাই হোক, হুজুর আসছেন, আপনারা ওয়াজ শুনবেন।
যাই হোক, হুজুর আসছেন, আপনারা ওয়াজ শুনবেন।
আমারও স্টেজে উঠছে দুই ঘন্টা হয়ে গেছে না, মনে হয় সময়টা চলে গেছে চোখের পলকে।
আমারও হয়ে গেছে না, মনে হয় সময়টা চলে গেছে।
প্রেমের সময় কোন দিক দিয়ে যায় টের পাওয়া যায়, আরো যারা টের পাওয়া যায়।
প্রেমের সময়
তবে বিদায় বেলায় দুইটা কথা বলবো, যদি আমার মানেন।
পাওয়া যায়। বিদায় বেলায় দুইটা কথা বলবো, যদি আমার মানেন।
আপনারা কি আমার মহব্বত করেন?
আপনি কি আমার মহব্বত করেন?
আমরা এলাকা না, দেখছেন কস
আমরা এলাকা না দেখছেন
বিপ্লব তুই বন্ধ করছেন, আমার কথাটা শুনবেন তো?
বিপ্লব তুই বন্ধ করছেন,
তুই কইছ আমার কথাটা একটু শুনবেন।
শুনবেন তো? আমার কথা একটু শুনবেন।
কসবারে কি আমি ভালোবাসি কিনা?
কসবাকে আমি ভালোবাসি।
আপনার কসবা একটা ঘটনা ঘটছে, আমি কি বাড়িতে বয়ে রইছি?
আমি কি বাড়িতে রয়েছি?
জীবন মরণ দিয়ে আয় ফিরে গেছি কিনা?
জীবন মরণ দিয়ে ফিরে গেছি কিনা?
এইটা আমার এলাকা।
এইটা আমার এলাকা।
এই জন্য কসবার সাথে পঁচিশ বছর ধরে আমি চলি।
এই জন্য কসবার সাথে পঁচিশ বছর ধরে আমি চলতে চলতে মনে হয় যেন ওই মাঝখান আখার হইলো হুমুক দর, আখার তো ফাটি
চলতে চলতে মনে হয় যেন ওই মাঝখান দিয়ে আখার হইল হুমুক দর, আখার তো একটা পার্টিশন, কসবার হইল হুমুক দর, বনবারে সদর হইল ফিস দর, মাঝখানে একটা পার্টিশন আছে। কথা কোন ঠিক কিনা?
মাঝখানে ফাটি, কথা ঠিক কিনা?
তো যাই হোক, এটা আমার এলাকা।
যাই হোক, এটা আমার এলাকা।
আমি বাইক থেকে আইতে লাগে পনেরো মিনিট, ক মিনিট?
বাইক থেকে আইতে লাগে পনেরো মিনিট, কয় মিনিট, এই পনেরো মিনিট আপনার এসে দূর একটা টান মারি গাড়িটা আপনার বিপদ আপদে আমি তাহি।
এই পনেরো মিনিট আপনার এখানে আইসে পড়ি দূর একটা টান মারি গাড়িটা, আপনার বিপদ আপদে আমি তাহি। তবে একটা কথা বলি, এখন থেকে সিদ্ধান্ত নিমু, সুন্নি যে দিক দিয়ে যাবো এক দিক দিয়ে যাবো, প্রতিবাদে হইলে এক দিক দিয়ে যাবো, হুঙ্কার দিলে একসাথে দিব, রাজনীতি করলে একসাথে করবো।
একটা কথা বলি, এখন থেকে সিদ্ধান্ত নিব, সুন্নি যেদিক যাব প্রতিবাদে হলে হুঙ্কার দিলে একসাথে দিব, রাজনীতি করলে একসাথে করবো,
এটার অপেক্ষা করেন। মারহাবা জোরে কন।
মারা বহুত দেখছি এখন যেখানে আমাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে তার আক্রমণ করা হয়, আগুন ধরাই দেওয়া হয়, এখানে আমরা আর বিশ্বাস করতে পারি না।
বহুত দেখছি, এখন কত হইল যেখানে আমাদের অস্তিত্ব বিলীন হওয়ার প্রশ্নে মাজার আক্রমণ করা হয়, আমাদের মসজিদে আগুন ধরাই দেওয়া হয়, এখানে আমরা আর কাউকে বিশ্বাস করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সব বেহায়রা বাটফার। কথা কোন ঠিক না বেঠি?
ঠিক না ঠিক?
এই জন্য আমরা আমাদের পথ ক্লিয়ার করবো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমাদের
তবে বিদায় বেলায় দুইটা কথা কয়ে দেওয়া যায়।
দুইটা কথা কয়ে দিয়ে যাই।
এক নম্বর কথা, আমারও যদি তিরিশ সেকেন্ডের জন্য মহব্বত করে থাকেন, আজকে থেকে ওয়াদা করেন জীবনে কোনোদিন নেশা করব না ইনশাল্লাহ।
এক নম্বর কথা, আমরা যদি মহব্বত করে থাকেন, আজকে থেকে ওয়াদা জীবনে কোনো নেশা
কোনটা গেলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বর, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিবেন না।
দুই নম্বর, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিবেন না।
আমার প্রতি ওয়াজে মা বাপ ওয়ার ওয়াজ থাকে, কিন্তু আজকের ওয়াজটা খুব ধরে ফেলছি একদম হাকিকতের তান্ত্রিক এবং ভিতরগতভাবে, এই জন্য আমি যাইতে পারি নাই।
আমার প্রতি ওয়াজ ওয়াজ থাকে, কিন্তু আজকের ওয়াজটা খুব ধরে ফেলছি একদম ভিতরগতভাবে, এই জন্য আমি যাইতে পারি।
এরপর আমার ভাই একটা অনুরোধ করছেন একটা মার গজল গাইবার লেগে, কিন্তু আমি মুখে বলে দিয়ে যাই, আজকে থেকে ওয়াদা, আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব।
এরপর আমার ভাই একটা অনুরোধ করছেন একটা মার গজল গাইবার লাগে, আমি বলে দিয়ে যাই, আজকে থেকে ওয়াদা, আমরা মা দিব।
আজকে আব্দুল্লাহ ওয়াল মেম্বার সাহেব চলে গেছে, ওনার ছেলেরা বুঝে বাপ হারা ব্যথা কত, কথা বলেন ঠিক কিনা।
আজকে আব্দুল্লাহ মেম্বার সাহেব চলে গেছে, বুঝে বাপ কথা বলেন।
আমার বাপও আমি হারাইছি, আমিও জানি, একদম পাশাপাশি কিন্তু আমার আব্বার হারাইছি বছর খানিক ডিফারেন্সে, এরাও বাপ হারাইছে, বাপ কবরে কেমন আছে আমি জানি না।
আমার বাপ আমি হারাইছি, আমিও জানি, একদম পাশাপাশি কিন্তু আমার আব্বার হারাইছি বছর খানিক ডিফারেন্সে, এরাও বাপ হারাইছে, বাপ পরে কেমন আছে আমি জানি না।
এই জন্য আপনারা বাবের স্মরণে যে বাবার স্মরণে যেত মাহফিল, একটু মহব্বতে বলেন, বাবা গো বাবা, বাবা গো বাবা, সাউন্ড একটু তুলে দেন।
এই জন্য আপনার বাবের বাবার স্মরণে যেত মাহফিল একটু মহব্বত। বাবা
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো কথারি মাঝে পড়ছে বারে বারে, বাবা
বাবা গো বাবা বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালো
বাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা বাবা গো বাবা। আল্লাহ আল্লাহ আকবার বলেন। আল্লাহ পাক পৃথিবীর সকল বাবাদের কবরকে জান্নাতবাসী করুন। আরো যখন আমি মাগো তোমার মতো লই না কেহ, আমায় কোলে টানি। মাগো তোমার মতো লই না খুনি, আমায় কোলে টানি। আঁচল দিয়ে মোচে না কে, আঁচল দিয়ে মোচে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জন, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একদম আদবের সাথে, একদম একদম আদবের সাথে বসে টোটাল ওয়াজটা শুনে।